স্বৈরাচারী একটা অগণতান্ত্রিক এবং একটা ফ্যাসিস্ট সরকার সংবিধানকে তছনছ করেছে, দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, দেশের অর্থকে ধ্বংস করে দিয়েছিল। তাই বলে দেশের স্বাধীনতা বিসর্জন যেতে পারে না। আজকে যেটা শুরু হয়েছে সেটি কোথায় নিয়ে যাবো আমি জানি না। এমন এমন বক্তব্য আমাদের শুনতে হয় যেটা আমাদের কানে শোনাও আমাদের কাছে কষ্ট লাগে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, পৃথিবীর ইতিহাস খুঁজে দেখেন তো কোথাও খুঁজে পান কিনা একজন বিরোধী নেতাকে, চিফ হুইপকে এইভাবে রাজপথে পিটে ক্ষতবিক্ষত করেছে, এমন একটা উদাহরণ দিতে পারবেন? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা সাজা দিয়ে বিদেশে চিকিৎসা নিতে না দেওয়ার কারণে এখন ওনার শারীরিক যে অবস্থা, লিভার ট্রান্সপ্লান্ট করার সুযোগ।
এই অত্যাচারের কাহিনী পৃথিবীর ইতিহাস কি আছে? আছে। মহান স্বাধীনতা যুদ্ধে যিনি ভারতের ভূমিকা দিয়েছিলেন, সেই রকম একজন স্বাধীনতা যুদ্ধের ঘোষক, দেশপ্রেমিক রণবীর মুক্তিযোদ্ধা বীরউত্তম সেক্টর কমান্ডার, তার সন্তান দীর্ঘদিন থেকে আসতে পারেন না, এখনো পর্যন্ত তার মামলা শেষ হয়নি। এমন দেশ কোথাও আছে কিনা যে দেশের জন্য এবং যে দলের লক্ষ লক্ষ কর্মী নেতারা আমরা জেলে গিয়েছিলাম, বারবার আমরা কারাগারে গিয়েছি, আমাদের রিমান্ডে যেতে হয়েছে, আমাদের পলিটিক্যাল একটি শক খেতে হয়েছে। অথচ আজকে কিছু কিছু দল এমন ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন যে বিএনপি এবং বিএনপি নেতা কর্মীদের এদেশে কোনো অবদান নেই। কথায় কথায় তারা ধমক দিতে চায়, কথায় কথায় তারা বিভিন্ন রকমের নির্বাচনের কথা বললে মানে এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এমনকি কথা বলা হচ্ছে নির্বাচনের কথা মুখ আনা যাবে না। আমার পরিষ্কার বক্তব্য, যত যেদিকে যান না কেন জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অন্য কোনো নির্বাচন যদি হয়, সেই নির্বাচন কোনোদিনও আমাদের দেশের সমস্যার সমাধান করতে পারবে না। আজকে প্রায় সাত মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বিদেশি ইনভেস্টর আসছে না। আপনি স্থানীয় সরকার নির্বাচন করবেন, গণপরিষদ নির্বাচন করবেন, আপনার বিদেশিরা কোন ভরসায় আপনাদের ইনভেস্ট করবে? তাই এ সমস্ত কথা বিভ্রান্ত না হয়ে সরকারকে আমি বলবো, দেশের মধ্যে যেমন ষড়যন্ত্র হচ্ছে, ভারত যে আক্রমণ চালাচ্ছে, এটা আমাদের কাছে কোনোভাবে মেনে উচিত না। তাই আজকে সমস্ত দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকার মধ্যে দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা নির্মূল করতে পারবো অথবা প্রতিহত করতে পারবো। সেই সাথে বাংলাদেশের বড় সমস্যা রোহিঙ্গা সমস্যা, জাতিসংঘের মহাসচিব এসেছেন, এই রোহিঙ্গা সমস্যার সমাধান না হয়, এখন শুনে বারো ডলারের কাছ থেকে ছয় ডলার যদি তাদের প্রতি মাসে যদি তাদের বাজেট হয়, অশান্তি সৃষ্টি হবে, অপুষ্টি অরাজকতা সৃষ্টি হবে, সেটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়বে। তাই প্রধানমন্ত্রীকে বলবো জাতিসংঘের মহাসচিবকে বুঝিয়ে এই ভারতের যেন না কমে এবং রোহিঙ্গা সমাধান হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে ভারত আগ্রাসনকে রুখে দেওয়ার শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নাম লাগবে না।
ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আঠারো কোটি জনতার মুক্তিকামী জনতার বিশ্বাস এবং আস্থার অন্যতম একটি ঠিকানা নোয়াখালীর কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন অন্যতম উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ প্রিয় অগ্রজ নন্দিত জননেতা জয়নুল আবেদিন ফারুকের নিকট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বাইরে একটু রিল্যাক্স
বক্তব্য রাখবেন জয়নুল আবেদিন ফারুক।
স্ট্যান্ড দিবে ভাই, স্ট্যান্ড দিবে, স্ট্যান্ড আছে কিন্তু ছোটটা
বাংলাদেশের বিরুদ্ধে ভারতের অপতৎপরতা ও অপশাসন
স্ট্যান্ড থাকলে দাও নাই।
সিস্টেম ভালো না তো।
নাগরিক আন্দোলন,
তৃণমূল নাগরিক অধিকার আন্দোলন।
বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন
নাগরিক অধিকার
আন্দোলন।
আন্দোলনের আজকে পবিত্র মাহে রমজানের এই দিনে প্রেস ক্লাবের সামনে আজকের এই ক্ষুদ্রতম আয়োজনের সম্মানিত সভাপতি, আমার দীর্ঘদিনের রাজপথের সাহসী সৈনিক জনাব জাহাঙ্গীর আলম। মাইকটাকে এক মিনিট, চেহারা দেখাই পারো, মাইকটা বন্ধ করতে পারো, বিনা কাজে বলতে। উপস্থিত আমার অত্যন্ত কাছের লোক, জীবনে এক পুরুষ সাহসী সৈনিক, যার অবদান এরশাদ এদেশ স্বৈরাচারকে উৎখাত করার যে সাহসী ভূমিকা রেখেছেন, আমার সহযোদ্ধা, যিনি অত্যন্ত একজন ভালো সুবক্তা হিসাবে ইতিমধ্যে বাংলাদেশে সুপরিচিত হয়েছেন, পাবনা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, নাগরিক আন্দোলনের সবাইকে
বক্তব্য একটু পিছিয়ে যান হালকা।
মাহে রমজানের এই পবিত্র দিনে আল্লাহ পাকের কাছে দোয়া করি, সবাই দোয়া চাই।
হয়েছে হয়েছে হয়েছে।
যারা জুলাই বিপ্লব আন্দোলনে, যারা বিগত ষোলো বছর তারেক রহমানের নির্দেশে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, আহত হয়ে কাতরাচ্ছেন, চিকিৎসার অভাবে দিন দিন মৃত্যুর মুখে চলে যাচ্ছেন, তাদেরকে এই ক্ষুদ্র পরিসর থেকে আপনাদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাইব। আল্লাহ, যারা আমাদের মাঝে নেই, যারা আহত হয়ে চিৎকার করছেন, কাতরাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে বেহেশত এবং সুস্থ করে দাও। গতকালকার একটি করুণ ইতিহাস, একটা করুণ নিষ্ঠুর কাহিনী বাংলাদেশের ইতিহাসে আবার লেখনী হয়ে থাকবে যুগ যুগ ধরে। আমার সন্তান আসিয়া এই নিষ্ঠুর পৃথিবী থেকে কয়েকজন জালেম অমানুষের হাতে নির্যাতিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। হে আল্লাহ, তুমি এই ক্ষুদ্র বাচ্চাটিকে জন্ম দিয়েছিলা, আশি থেকে একশো বছর বাঁচবে, পৃথিবী দেখবে, পৃথিবীর ইতিহাস দেখবে, বাংলাদেশের ভবিষ্যৎ দেখবে, বাংলাদেশের রাজনীতি দেখবে, বাংলাদেশের মানুষের সেবা করবে। আল্লাহ পাক ওই নিষ্ঠুর এই অজাতের নির্মম অত্যাচারে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। আজকে মাহে রমজান, আমার সামনে যারা এই রৌদ্র তাপ বৃষ্টি উপেক্ষা করে বাংলাদেশের সংবাদ সংগ্রহ করেন, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দেবেন, আমরা এই নাগরিক আন্দোলনের পক্ষ নয়, শুধু বাংলাদেশের জাতীয়বাদী শক্তির অহংকার দেশ নেত্রী তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের বিজ্ঞ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের দপ্তরে নিয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র অ্যাডভোকেট রিজভী আহমদের পক্ষ থেকে পরিবারের কাছে সমবেদনা জানাচ্ছি এবং এই সরকারকে অনতিবিলম্বে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। আজকে বিষয় ক্ষুদ্র নয়, আজকে বিষয় জাহাঙ্গীর আলম যে বিষয়টি উপস্থাপন করেছেন সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুয়ান্ন বছর আগে দেশ স্বাধীন করেছিলাম, শোনো না, ও তো আমি চেহারাটা দেখি না, হাবিবের চেহারাটা দেখি না, একটু দেখলে স্পিড বাড়ে। চুয়ান্ন বছর আগে যে দেশটা স্বাধীন করেছিলাম, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, ছেঁড়া প্যান্ট পরে খালি পায়ে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে অর্জিত হয়েছে পৃথিবীর মানচিত্রে একটি বাংলাদেশ। সেই বাংলাদেশকে তছনছ করে দিয়েছে, সেই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, সেই বাংলাদেশকে হাসিনা তার বাবা ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করেছে। বাংলাদেশের মানুষ সেই অশান্ত হয়ে নীরবে তার বাবার, তার ভাইয়ের, তার বোনের এবং স্বয়ং শেখ হাসিনা সেই অত্যাচারের কথা নীরবেই সহ্য করে গিয়েছিল। আজকে হাবিব, আপনারা যেভাবে শক্ত একটা বিরুদ্ধে আন্দোলন করে লৌহ মানবকে বিদায় করে দিয়েছিলেন, সেই হাসিনা লৌহ মানবী, যিনি রক্ত খেতে ভালোবাসে, যিনি মির্জা আলমগীরের মতো লোককে জেলে নিতে ভালোবাসে, যিনি মির্জা আব্বাস, রিজভী আহমদ, গয়েশ্বর, ডক্টর মোশাররফের মতো লোককে জেলে নিতে ভালোবাসে, যিনি ইলিয়াস আলীর মতো মানুষকে খুন করতে, গায়েব করতে ভালোবাসে, সে হাসিনাকে আমাদের খোকন মুগ্ধের শত লোকের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা আবারও শেখ হাসিনা হিন্দুস্তান থেকে বসে বাংলাদেশের এই গণমানুষের এবং বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তি ডক্টর ইউনূসকে অস্বস্তিকর অবস্থায় তুলে দেওয়ার আরেকটা হীন প্রচেষ্টায় মাতিয়ে উঠেছে, যার প্রমাণ হিন্দুস্তান, ভারত।
ভারত, আপনারা বড় দেশ হতে পারেন, আপনাদের মনটা খুবই ছোট। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আল্লাহর রহমতে আমরা আমাদের মন দিলটা অনেক বড়। আমরা আপনাদেরকে বিশ্বাস করেছিলাম, আমরা পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম, আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা শোনার চেষ্টা করেছিলাম। সেদিন কাগমারিতে উনিশশো সাতান্ন সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আসসালামু আলাইকুম দিয়ে পশ্চিমাকে বিদায় করতে চেয়েছিল। এই শেখ মুজিব, ক্ষমতা লোভী শেখ হাসিনার পিতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী না পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য এই ভুট্টো ইয়াহিয়া গংদের সাথে বাইশ পরিবারের অর্থ নিয়ে রাজনীতি করে বাংলাদেশকে, আমাদের লক্ষ লক্ষ মানুষকে সেদিন পঁচিশে মার্চ কালো রাত্রিতে এই শেখ মুজিবের আকাঙ্ক্ষা প্রধানমন্ত্রী হওয়ার কারণে আলোচনার নামে অচলাবস্থা সৃষ্টি করে সেদিন পঁচিশে মার্চ কালো রাত্রিতে আমার রিক্সাওয়ালা থেকে শুরু করে বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল। প্রিয় ভাইরা, নতুন প্রজন্ম সবাই আপনারা আমার ছেলের বয়স, আমার পাশে যারা দুই একজন ছাড়া সবাই আমার মেয়েদের বয়স। বুকে হাত দিয়ে বলেন তো, বাংলাদেশ কি সত্যিকার স্বাধীন করেছিলাম শেখ হাসিনা তার বাবার রাজত্বের জন্য? আমরা কখনো করি নাই। আমরা বাস পরিবারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা তৎকালীন পাকিস্তানের কুখ্যাত হামিদুর রহমান শিক্ষা কমিশনের রিপোর্টের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা উনসত্তরের আইয়ুবের বিরুদ্ধে লড়াই করেছি। ডাক্তার মিলন রক্ত দিয়ে ইতিহাস সৃষ্টি করে গিয়েছিল। সেই কথাগুলো, বাউন্নের সালাম বরকতের কথাগুলো, একসাথে নির্মম ভাবে হত্যাকারীদের কথা অচিরেই ভুলে গিয়েছিলেন। শেখ হাসিনা একদিনও মনে করেন না। তাই সেই হিন্দুস্তান ভারতের রয়ের কথা বাংলাদেশকে পরিচালিত করে বাংলাদেশকে আজকে অর্থশূন্য করে তুলে তিস্তা পদ্মা আমার দাবিকে উপেক্ষা করে বাংলাদেশকে মরুভূমি করে তুলেছিল। প্রিয় ভাইরা, আজও আমার সামনে এই পররাষ্ট্র মন্ত্রণালয় বলে অযাচিত প্রতিবাদ করি, হাসিনাকে ফেরত দেওয়ার জন্য লেখালেখি করি, কেন ফেরত দেন না? যদি সত্যিকার বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি মুক্তিযোদ্ধাদেরকে এতটুকু সহযোগিতা করে থাকেন, আমাকে হাবিবকে যারা আশ্রয় দিয়েছেন আমরা স্বীকার করি না, কিন্তু পেটে সাত দিনে একবার ধানের চালের ভাত খেতে পারি নাই, কুমড়া খেয়ে সাত দিন যুদ্ধ করেছি। সেই যুদ্ধের মর্ম যদি আপনি বুঝতেন, বাংলাদেশের স্বাধীনতার মর্ম যদি হিন্দুস্তান আপনি বুঝতেন, বাংলাদেশের মানুষের অধিকারের কথা যদি মোদী আপনি বুঝতেন, মানুষের কষ্টের কথা যদি অনুভব করতেন, তাহলে আপনি কোনোদিনও এই হাসিনার মতো ফ্যাসিস্টকে, গণতন্ত্র হত্যাকারিনীকে, আয়নাঘর বানানোকারীকে কোনোদিনও সমর্থন দিতেন না। আর এই মুহূর্তে যখন আঠারো কোটি মানুষের সরকার, বৈষম্য বিরোধী ছাত্র তারেক রহমানের নির্দেশিত বিশ বছরের আন্দোলনের অর্জিত সরকারের বিরুদ্ধে এখনো আপনি, আপনারা এই মোদী এখনো ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই ষড়যন্ত্র কিন্তু আমরা বহু সহ্য করেছি। এই বাহাত্তর বছর বয়সে এখনো শক্ত হাতে উত্তর দিতে চাই এমন শক্তি আপনার কাছে নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আবার গণতন্ত্রহীনতা করার কোন চক্রান্ত যদি আপনি করেন, আপনার বিরুদ্ধে লড়াই করে যাওয়ার শক্তি আমাদের আছে। কি মনে করেন আপনার কাছে অ্যাটম বোম আছে, আপনার কাছে আধুনিক অস্ত্র আছে, আপনার কাছে একশো কোটি উপরের মানুষ আছে, কিন্তু বাংলাদেশে মানুষ আঠারো কোটি হতে পারে, তাদের ইমানের জোর আপনার চেয়ে অনেক বেশি। আমরা ইমানদার, আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি। তাই শেখ হাসিনা দয়া করে পালিয়ে গেছেন, পালিয়ে থাকেন। আঠারোটি স্টিলের বাক্স করে বাংলাদেশের ধন দৌলত, ডলার, রুবেল সব নিয়ে গেছেন। আপনার চামচারা, আপনার নির্যাতনকারী মন্ত্রী এমপিরা বাংলাদেশের সকল সম্পদ লুট করে নিয়ে গেছে বিদেশের মাটিতে। আজকে আপনারা ফাইভ স্টারে থাকেন, বিদেশের মাটিতে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, ভিক্ষা করে তো খান না, কারো বাসায় তো থাকেন না। তাই আপনাদেরকে আমরা বলতে চাই, দয়া করুন, আঠারো কোটি মানুষকে আপনারা বিদায় নিয়েছেন, ওখানেই থাকেন। যদি কোনোদিনও গণতান্ত্রিক সরকার আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি নয়, এমন ভোটে যদি তারেক রহমানের জাতীয় দাবি শক্তি বিএনপি ও যারা আসান সহ যারা আন্দোলনে ছিলেন বারো দল, তারা ক্ষমতা আসতে পারেন। আরামে থাকেন, ফ্ল্যাট ভাড়ায় থাকেন, ডলার নিয়ে থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশে আপনাদেরকে ফেরত এনে বিচারের আওতায় আনা হবে। জাহাঙ্গীর সাহেব আমার বন্ধু মানুষ, একসাথে যুদ্ধ করছি একই ক্যাম্পে, বালা মানুষ, সোজা মানুষ, সারাদিন হাসে, গালি দিলেও হাসে, সমালোচনা করলেও হাসে। আপনি এক্ষুনি পদত্যাগ করেন, তার সমস্যার সমাধান হবে। জনাব জাহাঙ্গীর সাহেব, আপনার কথা কারা শুনে না আমাদেরকে জানান, কারা আপনার কথা শুনে না আমাদেরকে জানান। কারা বলে ওনাদেরকে সহায়তা করলে নির্বাচন দিয়া দিবে, এইসব কথাগুলা কারা বলে প্রকাশ করেন জাহাঙ্গীর সাহেব, আপনার হারাবার কিছু নাই। এখনো কেন মেহেদি নাই? মেহেদি কুড়াল দিয়ে রিজভির অফিসে ভেঙ্গে আমাদেরকে গ্রেপ্তার করে, হারুন বিনা কারণে এমপিদেরকে লাঠি পিটা করে। বেনজির আহমদ, কি সুন্দর চেহারা, লাল লাল টকবগে, জিজ্ঞাসা করলে কয় বয়স তিরিশ বছর। বেনজির কেমনে যায় বিদেশ, কোথায় ভেটকায় ভেটকায় কথা বলে দেখি না না পুলিশের, এ হাবিব, আরে হাবিব পুলিশের ওই যে এসবি অফিসে বসে বসে কিনা সিনিয়র মনির সাহেব,
ভেংসি মেরে ভেংসি মেরে কথা বল।
কোথায় আপনি? এখানে একটু আসেন না। এই যে রিক্সাজীবী ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, কিচ্ছুই পাবেন না। শান্তি একটা আপনাদের, এই দেশে যেন রিক্সা চালিয়ে কোন লোককে ঘুষ দিতে না হয়, একটাই পাবেন। সেই পাওয়ার ব্যবস্থা করার জন্যই মুগ্ধ খোকনেরা রক্ত দিয়ে বাংলাদেশে ইউনূস সরকারকে প্রতিষ্ঠা করেছে। ইউনূস সরকার জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আপনি আজকে গিয়েছেন, এই জাতিসংঘের মহাসচিবকে বলে দিবেন, শেখ হাসিনা এই রোহিঙ্গাকে নিয়ে রাজনীতি করে টাকা কামিয়েছে, টাকা। মন খুলে আজকে মহাসচিব মহাকে বলে দিবেন, তারেক রহমান, খালেদা জিয়ার হারাবার কিছু নাই। হাবিব এহসান সাহেব, আপনাদেরও হারাবার কিছু নাই। আমার তো কিছুই নাই, সব পেয়েছি কার থেকে? জিয়ার ধানের শীষের আদর্শ থেকে। পরপর পাঁচবার এমপি হয়ে আল্লাহর কাছে একটি ওয়াদা করেছি, শেষ তক পর্যন্ত বাংলাদেশের গরিবের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক প্রতিষ্ঠান, দুদক সহ বিচার বিভাগ সহ সত্যিকার অর্থে বাংলাদেশ এই মুক্ত খোকনের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতায় যেই সরকার আসবে, সেই সরকার যদি আবার হাসিনার মতো এই দেশে ফ্যাসিস্ট কায়েম করে, কখন কেন মেনে নেব না, আবার রাজপথে লড়াই করব। আর আবার কিছুই নাই। বাউন্নের ভাষা আন্দোলনে সালাম কিছু পেয়েছে? কিছুই পায় নাই। কিন্তু নামটা প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সালাম জব্বার বলে গান গাইতে গাইতে খালি পায়ে আমরা আজিমপুরে যাই। প্রিয় ভাইরা, স্বাধীনতা যুদ্ধে যারা আমাদের হাতের উপর জীবন দিয়েছে, আমি প্রমাণ দিই, দশ মিনিটে আমি তখন নারায়ণগঞ্জে আশা সিনেমা হলের সামনে রাজাকারের বিরুদ্ধে লড়াই করার জন্য সাতজন প্রস্তুতি নিচ্ছিলাম। আমার বন্ধু মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ছিল ছাত্রলীগের, তার ছোট ভাই মনির আমার হাতের উপরে গুলি খেয়ে মারা গেছে। আজও তার কথা মনে পড়ে, কিন্তু সে কিছুই পায় নাই। স্বাধীনতা দিয়ে গিয়েছিল, সেই স্বাধীনতা হাসিনার বাবা গণতন্ত্র হত্যা করে রক্ষা করতে পারে নাই, একদল কায়েম করে রক্ষা করতে পারে নাই। তাই শেখ হাসিনা আপনি কি করে গেলেন? আমার পুলিশ বাহিনীকে দ্বিধা বিভক্ত করে গেলেন।
যে পুলিশ বাহিনী প্রজাতন্ত্রের কর্মচারী, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে যার বেতন চলে, তাদেরকে দ্বিধা বিভক্ত করে দিয়ে আপনার নিজস্ব বাহিনী তৈরি করেছিলেন। আজও কেন ছিনতাই হয়? আজও কেন সচিবালয়ে আগুন লাগে? আজও কেন আসিয়া দর্শিত হয়? তার কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার বন্ধুবর জাহাঙ্গীর সাহেব, খোঁজ নিয়ে দেখেন, এরা তারা যাদের কাছে অবৈধ টাকা আছে, যারা এখনো আমাদের মতো সমাজে কিছু লোকের সাথে থেকে এ অর্থ দিয়ে সব অকাম করাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। এই লড়াই আপনি টিকবেন, এই লড়াই আপনার সাথে আছি। তাই শেষ তক সকল ঐক্য ধরে রাখতে চাই, এমন ঐক্য করতে চাই যে ঐক্যে মুগ্ধ খোকনের রক্ত বৃথা যাবে না, যে রক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, যে ঐক্য মৃত ব্যক্তি আর কবর থেকে উঠে ভোট দিবে না, এমন ঐক্য চাই যে ঐক্য হাইকোর্টে বিচার না পাইলে ময়লা এবং এজলাসে লাঠি মারবে না, এমন ঐক্য আমরা চাই। এই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশের ডক্টর ইউনূস একটি নির্বাচন দিয়ে দেন, কারণ আপনি আর পারছেন বলে আমি না, জনগণ বলা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র রুখতে হলে প্রয়োজন নির্বাচন, সেই নির্বাচনের ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সমাপ্তি ঘোষণা করে দাও।
ধন্যবাদ।